আমরা আজকের বাংলা ব্যাকরণের বাক্য সম্পর্কে জানব। প্রথমে জেনে নেব সরল বাক্যে কয়টি বাক্যাংশ থাকে। সরল বাক্যে মূলত একটি বাক্যাংশ থাকে যার একটি মূল উদ্দেশ্য এবং একটি মূল বিধেয় থাকে, একটি উদ্দেশ্য একটি বিধেয় থাকে। পরবর্তী, একটি জটিল বাক্যের উদাহরণ দাও। একটি জটিল বাক্যের উদাহরণ, তোমার বিষয় আশয় যদি এখনই না সামলাও তবে কপালে অনেক দুঃখ আছে। পরবর্তী, একটি সরল বাক্যের উদাহরণ দাও। একটি সরল বাক্যের উদাহরণ, মন দিয়ে পড়লে পরীক্ষায় খারাপ ফল করার কোনো কারণ তো দেখি না। পরবর্তী, একটি যৌগিক বাক্যের উদাহরণ দাও। একটি যৌগিক বাক্যের উদাহরণ, স্কুলে পৌঁছেছি আর বৃষ্টিও আরম্ভ হয়েছে। বুঝতে পারছো, দুটো বাক্যকে যুক্ত করা হয়েছে, স্কুলে পৌঁছেছি তার মাঝে আর দিয়ে বৃষ্টিও আরম্ভ হয়েছে, দুটি বাক্য যুক্ত আছে। উদাহরণগুলো শুনলে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যায়, সেই জন্য আর কি। দেখো পরবর্তী, সরল বাক্যের প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। সরল বাক্যে একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় সমাপিকা ক্রিয়া থাকে। পরবর্তী, প্রশ্নবোধক বাক্য কাকে বলে? যে বাক্যের মাধ্যমে কোনো একটি প্রশ্ন বা জিজ্ঞাসার ভাব তুলে ধরা হয় তাকেই প্রশ্নবোধক বাক্য বলে। যেমন, তুমি কি আসবে? নেক্সট, নির্দেশক বাক্য কাকে বলে? যে বাক্যে সাধারণভাবে কোনো বিষয়ে কিছু বলা হয় তাকে নির্দেশ সূচক বা বিবৃতিমূলক বাক্য বলে। উদাহরণ, সৌরভ গাঙ্গুলি সর্বকালের সেরা ব্যাটসম্যানদের মধ্যে অন্যতম। পরবর্তী, অনুজ্ঞাসূচক বাক্যের মাধ্যমে কি বোঝানো হয়? অনুজ্ঞাসূচক বাক্যের মাধ্যমে আদেশ, উপর উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝানো হয়। নেক্সট, বাক্য গঠনের শর্তাবলী কি কি? একটি বাক্য গঠনের শর্ত হল আসত্তি, যোগ্যতা এবং আকাঙ্ক্ষা। পরবর্তী, আসত্তি বলতে কি বোঝায়? বাক্যের বিভিন্ন অংশকে উপযুক্ত স্থানে সন্নিবিষ্ট করাই হলো আসত্তি। পরবর্তী, বিধেয় সম্প্রসারক বলতে কি বোঝায়? বাক্যের বিধেয়র সঙ্গে যা কিছু যুক্ত হয়ে বিধেয় অংশকে দীর্ঘায়িত করে তাকে বিধেয় সম্প্রসারক বলা হয়। আজ এখানেই শেষ করলাম। কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই জানাবে।